নমো সংস্কৃতায়, সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাসের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্ব আমরা এর আগে তিরিশটা প্রশ্নের উত্তর আমরা দেখেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব দেখছি। তাহলে চলো শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা যদি অনলাইন এক্সাম দিতে চাও তাহলেও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটিতে কি বলছে, দামোদর গুপ্ত কার সভাকবি ছিলেন? দামোদর গুপ্ত সভাকবি ছিলেন হচ্ছে জয়াপীড়ের। তাই সঠিক উত্তরটি হবে জয়াপীড়। নেক্সট নেক্সট হচ্ছে দু নম্বর, বত্রিশ নম্বর। বত্রিশ নম্বরে বলছে নারায়ণ শর্মা রচিত গ্রন্থটির নাম কি? নারায়ণ শর্মা রচিত গ্রন্থটি হল হিতোপদেশ। তাই সঠিক সঠিক উত্তরটি হবে অপশান ক, হিতোপদেশ। নেক্সট নেক্সট হচ্ছে তেত্রিশ নম্বর। তেত্রিশ নম্বরে বলছে পঞ্চতন্ত্রের রচয়িতাকে? পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন বিষ্ণু শর্মা। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, বিষ্ণু শর্মা। নেক্সট চৌত্রিশ নম্বর। চৌত্রিশ নম্বরে বলছে ভূষণ ভট্ট কার পুত্র ছিলেন? ভূষণ ভট্ট হচ্ছে বাণভট্টের পুত্র ছিলেন। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, Banabhatta. Next thirty five. Thirty ফাইভে কি বলছে, বিক্রমাদেব চরিত কোন শতাব্দীতে লেখা হয়েছিল? বিক্রমাদেব চরিত এটি হচ্ছে একা একাদশ শতকে রচিত হয়েছিল। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, একাদশ। নেক্সট ছত্রিশ নম্বর। ছত্রিশ নম্বরে বলছে যে শিশুপাল বধ কাব্যের, মানে এটা হচ্ছে মহাকাব্য শিশুপাল বধ, শিশুপাল বধ মহাকাব্যের নায়ক কে ছিলেন? শিশুপাল বধ এটা এটা মাঘের রচনা, আর এই এর শিশুপাল বধের নায়ক হচ্ছেন শিশু শ্রীকৃষ্ণ। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, শ্রীকৃষ্ণ। নেক্সট নেক্সট হচ্ছে সাঁইত্রিশ নম্বর। সাঁইত্রিশ নম্বর কি বলছে, অভিজ্ঞান শকুন্তলাম নাটকের নায়ক কে ছিলেন? অভিজ্ঞান শকুন্তলাম নাটকের নায়ক হচ্ছে দুষ্যন্ত। এই অভিজ্ঞান শকুন্তলাম হচ্ছে কালিদাসের রচনা, নায়ক হচ্ছে দুষ্যন্ত এবং শকুন্তলা হচ্ছে নায়িকা। নেক্সট আটত্রিশ নম্বর। আটত্রিশ নম্বরে বলা হয়েছে যে বৃহৎকথা মঞ্জুরি কোন ভাষায় রচিত? বৃহৎকথা মঞ্জুরি হচ্ছে কাশ্মীরি ভাষায় রচিত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, কাশ্মীরি। নেক্সট চল্লিশ নম্বর। চল্লিশ নম্বরে কি বলছে, ভট্টিকাব্যের কটি খণ্ড ও কি কি? ভট্টিকাব্যের হচ্ছে চারটি খণ্ড রয়েছে। আচ্ছা, কি কি এখানে নয়, সরি প্রশ্নটা একটু ভুল হয়েছে। ভট্টিকাব্যের কটি খণ্ড? ভট্টিকাব্যের হচ্ছে চারটি খণ্ড রয়েছে। নেক্সট একচল্লিশ নম্বর। একচল্লিশ নম্বর কি বলা হয়েছে, পঞ্চতন্ত্র নাটকটি কোন শ্রেণীর রচনা?
পঞ্চতন্ত্র নাটকটি হচ্ছে সমবকার শ্রেণীর রচনা, তাই সঠিক উত্তরটি হবে সমবকার। নেক্সট ফর্টি টু, বিয়াল্লিশ, বিয়াল্লিশ নম্বরে কি বলছে? মৃচ্ছকটিকম এর নায়ক কে ছিলেন? মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রক রচিত হচ্ছে মৃচ্ছকটিকম নাটকটি, এরপর এটা একটা প্রকরণ শ্রেণীর প্রকরণ, এর <clears throat> নায়ক হচ্ছেন চারুদত্ত, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, Charudatta. Next forty three, forty three বা তেতাল্লিশ নম্বরটা কি বলছে? সংস্কৃত একটি গীতিকাব্যের উদাহরণ। সংস্কৃত একটি গীতিকাব্যের উদাহরণ হচ্ছে মেঘদূত, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, মেঘদূত। নেক্সট চুয়াল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বরে কি বলছে? ঋতুসংহার গীতিকাব্যে কতগুলি সর্গ রয়েছে? ঋতুসংহার গীতিকাব্যে সর্গ রয়েছে হচ্ছে ছটি, তাই সঠিক উত্তরটি অপশান খ, ছটি। নেক্সট, নেক্সট হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বরে কি বলছে যে শ্রীহর্ষের পিতার নাম কি? শ্রীহর্ষের পিতা হলেন প্রভাকর বর্ধন, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, প্রভাকর বর্ধন। নেক্সট, নেক্সট হচ্ছে ছেচল্লিশ নম্বর, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটি কি? সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটি হচ্ছে রামচরিত, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, রামচরিত। নেক্সট, নেক্সট হচ্ছে সাতচল্লিশ নম্বর, তুলসীদাসের রচিত গ্রন্থটি কি? তুলসীদাসের রচিত গ্রন্থ হচ্ছে রামচরিত মানস, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, রামচরিত মানস। বাণভট্টের পিতামাতার নাম কি? বাণভট্টের পিতা ছিলেন হচ্ছে চিত্রভানু এবং মাতা ছিলেন হচ্ছে রাজ্যদেবী, তাই সঠিক উত্তর হবে হচ্ছে অপশান খ, বা চিত্রভানু রাজ্যদেবী। নেক্সট উনপঞ্চাশ, উনপঞ্চাশ কি বলছে? ভারবি অপর নাম কি? ভারবীর অপর নাম হচ্ছে <clears throat> ভারবীর অপর নাম হচ্ছে ভারবীর অপর নাম হচ্ছে এখানে আচ্ছা দামোদর। আচ্ছা ভারবীর অপর নাম কি? দামোদর। সঠিক উত্তরটি হবে অপশান গ, দামোদর। নেক্সট, আচ্ছা এখানে একটু বলে রাখি, দীপশিখা হচ্ছে কালিদাসের, ঘণ্টামাঘ মাঘের রচনা, মাঘকে বলা হয়। নেক্সট পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরের প্রশ্ন কি বলছে? পতঞ্জলির লেখা বইটির নাম কি? পতঞ্জলির লেখা বইটি হচ্ছে মহাভাষ্য, তাই সঠিক উত্তরটি হবে প্রথম মহাভাষ্য। অষ্টাধ্যায়ী রচনা করেছিলেন হচ্ছে পাণিনি, পাণিনি অষ্টাধ্যায়ী, আর হচ্ছে মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, পতঞ্জলি। নেক্সট একান্ন, একান্নে কি বলছে যে কালিদাস কার রাজ্য অলঙ্কিত করেছিল? কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্য অলঙ্কৃত করেছিল। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট বাহান্ন। বাহান্নে কি বলছে? সংস্কৃত সাহিত্যের হচ্ছে গীতিপদ্যের লেখক কে ছিলেন? আচ্ছা, এখানে গীতিকাব্য হবে, গীতিকাব্যের লেখক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে হচ্ছে কালিদাস, কারণ ভাস নাটক রচনা করেছেন, দণ্ডীয় গীতিকাব্য রচনা করেনি, শূদ্রকও গীতিকাব্য রচনা করেনি, শুধুমাত্র কে এই কটার মধ্যে শুধু কালিদাস হচ্ছে তিনি গীতিপদ্যের লেখক ছিলেন কাব্যের। নেক্সট তেপ্পান্ন। তেপ্পান্নতে কি বলছে? মহাকাব্যের শ্রেণীবিন্যাসকে কি বলা হয়? মহাকাব্যের শ্রেণীবিন্যাসকে মানে মহাকাব্য যে অংশগুলো পাট পাট করে ভাগগুলো আছে সেগুলো কি বলা হয়? যেরকম নাটকের অঙ্ক থাকে সেরকম মহাকাব্যে সর্গ থাকে। তাই সঠিক উত্তরটি হবে তেপ্পান্নর ক হচ্ছে সর্গ। নেক্সট চুয়ান্ন। চুয়ান্ন নম্বর কি বলছে? কালিদাসের রচিত বিখ্যাত নাটক কোনটি? কালিদাস তিনটি নাটক রচনা করেছিলেন, মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলাম। তাই আর সব সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, অভিজ্ঞান শকুন্তলাম। নেক্সট পঞ্চান্ন, শিশুপাল বধম গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? শিশুপাল বধম গল্পটি হচ্ছে মহাভারত থেকে নেওয়া হয়েছে। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, মহাভারত। নেক্সট ছাপ্পান্ন। ছাপ্পান্ন নম্বরে কি বলছে? একটি মৃচ্ছকটিকম নাট একটি সংস্কৃত নাটকের নাম লিখুন যা রাজতরঙ্গিনীর সঙ্গে যুক্ত। সেটি হচ্ছে মুদ্রা রাক্ষস। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, মুদ্রা রাক্ষস। নেক্সট সাতান্ন, সংস্কৃত সাহিত্যের রূপকধর্মী নাটকের নাম লেখো। এটা রূপকধর্মী নাটক হচ্ছে রামচরিত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, রামচরিত। নেক্সট আটান্ন, ভাসের বিখ্যাত মহাভারত কেন্দ্রিক নাটকের নাম কি? মহাভারত কেন্দ্রিক নাটক হচ্ছে এখানে দূত ঘটোৎকচ, দূত বাক্য, তারপর হচ্ছে পঞ্চরাত্র, তিনটেই হচ্ছে মহাভারত মহাভারতকে কেন্দ্র করে ভাস রচনা করেছেন। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, সবকটি। নেক্সট উনষাট। উনষাট নম্বরে বলছে মৃচ্ছকটিকম নাটকের কটি অঙ্ক রয়েছে? মৃচ্ছকটিকম নাটকে বা প্রকরণে এখানে দশটি অঙ্ক রয়েছে। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, দশটি। আজকের আমাদের শেষ প্রশ্ন ষাট নম্বর। ষাট নম্বরে বলছে মালবিকাগ্নিমিত্রম এর কয়টি অঙ্ক? মালবিকাগ্নিমিত্রমে মিত্রম হচ্ছে নাটকের অঙ্ক সংখ্যা হচ্ছে পাঁচটি। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, পাঁচটি। এই মালবিকাগ্নিমিত্রের রচয়িতাকে রচয়িতা হলেন অভিজ্ঞা কালিদাস। যাই হোক, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আজ এই পর্যন্তই। নমো নমঃ।